জোক ভাসতেছে, জোক দেখবেন যে ভাসে, সাপ নাই, এরকম সাপের কোনো সমস্যা নেই। আর এই পানিতে ভাইসা যাচ্ছে আর কি, হয়তো 1 ঘন্টা বৃষ্টি হইলেই খাটের উপরে পানি উঠে যাইবে আর কি।
আমরা পোশাক পরেও বাইরে যেতে পারি না আর কি, যে আমাদের ডিউটি করবো পোশাক পরেও যাইতেও অনেক কষ্ট হয়।
নারায়ণগঞ্জ রেলওয়ে পুলিশ ফাঁড়ির ভেতরে হাঁটু পানি, ডুবে গেছে ফাঁড়ির আঙিনা ও ভেতরের সবকটি ঘর। সেই ঘরেই আটকা পড়েছে পুলিশ সদস্যরা। এদিকে আরেকটু বৃষ্টি হলেই ডুবে যাবে তাদের ঘুমানোর খাট। তবে পানিবন্দী এই অবস্থাতেই চলছে রান্না, থাকা খাওয়া সহ সবকিছু।
সমস্যা তো আমাদের এই জায়গায় পানি ওঠে, তো এই পানি ওঠা বলতে এই যে প্রায় 2 মাস যাবৎ প্রতি একদিন পর একদিন পরে বৃষ্টি হচ্ছে, রেগুলার বৃষ্টি হচ্ছে, আর এই পানিতে ভাইসা যাচ্ছে আর কি। তো এ ব্যাপারে হয়তো আমাদের এসপি স্যার ওই দিন আসছিল, আমরা বলার পরে এসপি স্যারে আমাদের ঢাকা জেলার এসপি স্যার মাননীয় পুলিশ সুপার মহোদয়, তো উনি এই রেলের কর্তৃপক্ষ যে সর্বোচ্চ কর্তৃপক্ষ যে আছে ওনার সাথেও বিষয়টা আলাপ করছে, বা আমরা এ ব্যাপারে লিখিত অভিযোগও দিচ্ছি যে আমাদের এই এই সমস্যা, এই যে ফ্লোর উঁচাকরণ, উপরে সিলিং নাই, থাকার পরিবেশ নাই, একদম জরাজীর্ণ অবস্থা যেটা আপনারা নিজেরাই দেখতেছেন। আর এই জায়গায় পানি হয়তো বা এই যে আর হয়তো 1 ঘন্টা বৃষ্টি হইলেই খাটের উপরে পানি উঠে যাইবে আর কি, এরকমের আর কি অসুবিধা। পুরো রুমটাই অফিস আদালত একদম সম্পূর্ণই তো আছি আর কি এই অবস্থায় ভাই। তারপর এটা যে বিষয়টা হলো যে রেলের বিষয়, যদি আমাদের বিষয়টা হলো স্যার এদিন এসেও বইলে গেছে এবং দেখে গেছে, বলছে যে রেলের যে সর্বোচ্চ কর্তা যে আছেন তার সাথে স্যারে আলাপ আলোচনাও করছেন যদি কোনো রকমের এটার কিছু করা যায় কিনা। ও পাশে একটা বিল্ডিং হইতেছে, যদি বিল্ডিংটার কার্যক্রমটা শেষ হয়, স্যারে গেছিল এসপি স্যার, মাননীয় পুলিশ সুপার মহোদয় স্যার গেছিল, হয়তোবা যদি বিল্ডিংটার কার্যক্রম হয় তবে আমাদের এখান থেকে যদি ওইখানে নিয়ে রাখতে পারে। আমরা এই জায়গায় প্রায় 8 জন সদস্য আছি, পুলিশ সদস্য 8 জন। এই অবস্থা, থাকা খাওয়া ডিউটিতেও কষ্ট হয় আর কি, পোশাক আশাক লাগাই যাওয়া যায় না। মিনিমাম এই পানিটা যাইতে মিনিমাম 1 সপ্তাহ লাগবে, এই পানিটা যাইতে 1 সপ্তাহ লাগবে, কিন্তু 1 সপ্তাহের ভিতরে এরকমেরই চলতে হয়। 8 জন আছে, এক সাব ইন্সপেক্টর, এক এএসআই, 6 কনস্টেবল আছে। জোক ভাসতেছে, জোক দেখবেন যে ভাসে, পানি জোক আছে, কিন্তু সাপ নাই, এরকম সাপের কোনো সমস্যা নেই, পানিতে সমস্যা নেই।
আসলে এইখানে আমাদের বৃষ্টির কারণে এই পানি হয়ে যায়, চলাফেরা করতে আমাদের অনেক কষ্ট হয়, ডিউটি করতেও আমাদের অনেক কষ্ট হয়। যে দেখেন যে আপনারা আসছেন, এর আগেও অনেকে আসছে, এসে ছবি এবং ভিডিও করে নিয়ে গেছে। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরাও জানে এগুলো, কিন্তু আমাদের জন্য নতুন পাশে একটা বিল্ডিং ওখানে হচ্ছে, কিন্তু এখনো কমপ্লিট হয় নাই, যার কারণে আমরা যাইতে পারছি না। পানি বৃষ্টি নামলে পাড়া পানি এক সপ্তাহ থাকে, কিন্তু এখন আরো একটু বেশি সময় থাকবে, কারণ এখন পানি তো অনেক হয়ে গেছে, মানে প্রায় গিরা পানি পর্যন্ত হয়ে গেছে, পানি কমতে অনেক সময় লাগবে।
ভুক্তভোগী পুলিশ সদস্যরা বলছেন, বর্ষা আসলেই ফাঁড়ির ভেতরে ও বাহিরে পানি জমে। বিষয়টি রেলওয়ে পুলিশের শীর্ষ কর্মকর্তারাও জানেন, তবে এখন পর্যন্ত এই সমস্যার সমাধান পাননি কেউ।
পুলিশ ফাঁড়ি আর জিআরপি অফিসগুলো যে জলাবদ্ধতার কারণটা, সেটা তো পুরানো ভবন, ওইটা ভেঙে ফেলবে, নতুন করে এই রেল স্টেশনের পাশে ভবন তৈরি করতেছে, কাজ চলতেছে। গতকালকে ঢালাইয়ের কাজ আর কি দিল, শীঘ্রই হয়ে যাবে। হ্যাঁ, তাদের শিফট করা হবে এখানে।